Benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মেঘ ভাঙা বৃষ্টি বা cloud burst. তোমরা প্রত্যেকেই আশা করি এ বিষয়ে অবগত আছো যে সাম্প্রতিককালে কলকাতা, শিলিগুড়ি, দিল্লি সহ উত্তরাখণ্ডের বিভিন্ন অংশে মেঘ ভাঙা বৃষ্টি বা cloud বাস্টের ফলে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে, যা সমগ্র দেশের রাজ্য রাজনীতিকে তুমুল পর্যালোচনার বিষয় রূপে উপস্থাপিত করেছে। এমতো পরিস্থিতিতে মেঘ ভাঙা বৃষ্টি এই প্রতিবেদনটি এবছর clerkship mains পরীক্ষার জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ এটি বিষয়। এছাড়াও icdsmains বা wbcs mains কিংবা মিসলেনিয়াস এ সকল পরীক্ষার পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল এসআই বা আইসিডিএস পরীক্ষার জন্যেও এই প্রতিবেদনটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন দেখে নেব এই প্রতিবেদনের ভূমিকাটি। চলো দেখে নেই। তোমরা প্রত্যেকেই জানো আমরা প্রতিদিনই অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করে থাকি এবং পরীক্ষায় ঠিক যেভাবে লিখতে হয় ঠিক তেমনভাবেই আমরা আমাদের এই প্রতিবেদনের উত্তরগুলি দিয়ে থাকি। চলো দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনের শিরোনামটি। আমরা আজকের প্রতিবেদনের শিরোনাম স্বরূপ বেছে নিয়েছি সর্বগ্রাসী শ্রাবণধারা বা জলধারা, যেটি এই মেঘভাঙা বৃষ্টির ভয়াল রূপকে বিকশিত করে। দেখে নেব এবার এই প্রতিবেদন রচনার ফরম্যাটটি। শুধু সংবাদ প্রতিবেদন রচনা করলেই হয় না, একটি সঠিক ফরম্যাট মেনে এটিকে রচনা করতে হয়। চলো দেখে নেই এর ফরম্যাটটি। প্রথমেই আমাদের উল্লেখ করতে হয় নিজস্ব সংবাদদাতা, স্থানস্বরূপ ক খ গ এবং তারিখ স্বরূপ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ। তোমাদের যদি প্রতিবেদন রচনার ক্ষেত্রে সংবাদ প্রতিবেদন বা সম্পাদকীয় প্রতিবেদন কিভাবে রচনা করবে, কি কি নিয়মাবলী মানতে হবে, এগুলি জানতে গেলে অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করে প্রতিবেদনের মাস্টার ক্লাস ভিডিওটি দেখে নেবে। এবার দেখে নেব প্রতিবেদনের ভূমিকার বিষয়টি। গতকাল গভীর রাতে শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী অঞ্চলে আকস্মিক মেঘ ভাঙা বৃষ্টি বা cloud burst জনজীবনে চরম বিপর্যয় এনেছে। তোমাদের অনেকের হয়তো এই বিষয়ে প্রশ্ন থাকবে, আমরা নির্দিষ্ট স্থান কেন উল্লেখ করলাম। এবার যেহেতু এটি সংবাদ প্রতিবেদন, এখানে নির্দিষ্ট স্থান উল্লেখ না করলে কোথায় বৃষ্টিটা ঘটেছে সেটি আমরা বলতে পারবো না, তাই স্থান উল্লেখ করা এক্ষেত্রে বাঞ্ছনীয়। দেখে নেব পরের লাইনটি। একটানা কয়েক ঘন্টার অতি ভারী বর্ষণে শহর ও সংলগ্ন নিচু এলাকাগুলি জলের তলায় চলে গিয়েছে, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে গিয়েছে। তাহলে আমাদের এই ভূমিকার মাধ্যমে আমরা ঠিক বলে দিলাম কোথায় cloud বাস্টটি ঘটেছিল এবং এটি কতক্ষণ বৃষ্টি ঘটিয়েছিল, আর এর ফলে যে সমস্ত ক্ষয়ক্ষতি ঘটেছিল তার একটি আংশিক রূপ আমরা ভূমিকায় উপস্থাপন করলাম, যার মাধ্যমে আমাদের ভূমিকা যেমন সম্পূর্ণ হলো এবং এই প্রতিবেদন লেখার মূল বিষয়বস্তুটি সম্পর্কে একটি আংশিক ধারণা প্রকাশ পেল।
এরকমই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা প্রতিদিন আলোচনা করে থাকি এবং এর মূল বিষয়বস্তু এখন আমরা আলোচনা করব। কিন্তু প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা যারা এই প্রতিবেদনের প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টটি চেক করবে, কারণ এই প্লেলিস্টের মধ্যে থাকছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিবেদনের বিস্তারিত আলোচনা। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিবেদন লেখার মাস্টার ক্লাস এখানে রয়েছে। এছাড়াও প্রতিবেদনের যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি তোমাদের এবছর পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তার সকল বিষয়, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফ, বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন, পাস ফেল ব্যবস্থা, শাস্তি ও শান্তি এবং সন্ত্রাসবাদ, এক দেশ এক নির্বাচন বা ওয়ান নেশন ওয়ান ইলেকশন থেকে শুরু করে চন্দ্রযান থ্রি, বৈদ্যুতিক যানে বিপ্লব বা ই ভেহিকেল, অপারেশন সানশাইন, কুম্ভ মেলায় পদপিষ্টতার ঘটনা, অপারেশন সিঁদুর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা, নারী সুরক্ষা, এছাড়াও প্রচুর প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলি। তাই এগুলি অবশ্যই প্লেলিস্ট থেকে চেক করে দেখে নেবে যাতে তোমাদের প্রিপারেশনে কোনো ত্রুটি না ঘটে। এবার দেখে নেব আমরা এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি। চলো দেখে নেওয়া যাক মূল বিষয়বস্তুটি। যখন একটি নির্দিষ্ট ছোট এলাকায় আকস্মিকভাবে তীব্র বেগে আর্দ্রতাপূর্ণ মেঘের বিপুল পরিমাণ জল একসাথে নিচে নেমে আসে, তখন তাকে মেঘ ভাঙা বৃষ্টি বা cloud burst বলা হয়। তাই প্রথম লাইনেই আমরা উল্লেখ করে দিলাম মূল বিষয়বস্তুর ক্ষেত্রে যে মেঘ ভাঙা বৃষ্টি আসলে কি। এবার দেখে নেব পরবর্তী লাইনটি, যেখানে আমরা উল্লেখ করব ঘটনাটা ঠিক কিভাবে এবং কতক্ষণ স্থায়িত্ব লাভ করেছিল। রাত দুটা নাগাদ শুরু হওয়া এই তুমুল বৃষ্টিতে মাত্র তিন চার ঘন্টার মধ্যেই রেকর্ড পরিমাণ বর্ষণ হয়। প্রধান নগর সহ বহু জনবহুল এলাকায় হাঁটু সমান জল জমে যায় এবং বহু বাড়ির নিচু তলায় জল ঢুকে পড়ে। বৃষ্টির তীব্রতায় পুরানো বাড়ি ক্ষতিগ্রস্ত হয় ও গাছ উপড়ে পড়ার ফলে বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণরূপে ব্যাহত হয়। এবার আমরা দেখে নেব যে এই যে ভয়াবহ ঘটনা ঘটলো তার কি পরিণাম স্বরূপ প্রতিকার ব্যবস্থা। স্থানীয় পুরসভা দ্রুত ত্রাণ শিবির খুলেছে, ক্ষতিগ্রস্তদের জন্য পানীয় জল ও শুকনো খাবারেরও ব্যবস্থা করা হচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় পাম্প এবং উদ্ধার কাজ চলছে নিরন্তর। বিশেষজ্ঞদের মতে, অর্থাৎ পরিবেশ বিশেষজ্ঞদের মতে, পাহাড়ি অঞ্চলে নির্বিচারে গাছ কাটা এবং অপরিকল্পিত নির্মাণ কাজের ফলেই এ ধরনের প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা বাড়ছে উত্তরোত্তর। ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে পরিবেশ বান্ধব পরিকল্পনা গ্রহণ এবং জল নিকাশি ব্যবস্থার উন্নতি করা জরুরি বলেও মনে করছেন এই সকল বিশেষজ্ঞরা। তোমরা বুঝতেই পারছো এই প্রতিবেদনে আমরা শুধুমাত্র cloud burst বা মেঘভাঙা বৃষ্টির সংজ্ঞাই প্রকাশ করিনি, বরং ঘটনাটি কিভাবে ঘটেছিল এবং এই ঘটনা ঘটার ফলে স্থানীয় পুরসভার পদক্ষেপ, সাধারণ মানুষের যে সকল কার্যাবলী বা উদ্ধার কার্যে কি কি উন্নতি ঘটেছে সেগুলি যেমন উল্লেখ করেছি, তেমনি আমরা বিশেষজ্ঞদের মতামত এবং পাহাড়ি অঞ্চলে নির্বিচারে গাছ কাটা বা অপরিকল্পিত নির্মাণ কাজেরও উল্লেখ করেছি এবং এই সকল সমস্যার সমাধানের বা প্রতিকারের ফলস্বরূপ বা প্রতিকারের রূপস্বরূপ পরিবেশ বান্ধব পরিকল্পনা এবং জল নিকাশি ব্যবস্থার আধুনিকীকরণের বিষয়টিও আমরা তুলে ধরেছি, যার ফলে আমাদের এই মূল বিষয়বস্তুটি অতি সংক্ষিপ্ত হওয়ার সাথে সাথে অতি ইনফরমেটিভও হয়ে উঠেছে। এরকমই প্রতি গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে অবশ্যই ভিডিওটি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রিপশন এবং কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণাটি বজায় রাখবে। এবার দেখে নেব এই প্রতিবেদনের পরবর্তী বিষয়, যেটি হলো উপসংহার। চলো দেখে নেওয়া যাক। বিপর্যয়ে স্থানীয় জনজীবন কবে স্বাভাবিক হবে তা নিয়ে এখনো অনিশ্চয়তা থাকলেও প্রশাসন ও স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টাই পারে এই দুর্যোগ মোকাবিলার আশা আলো দেখাতে। মানে এই যে দুর্যোগ ঘটে গেছে সেটিকে মোকাবিলা করতে হলে প্রশাসন এবং স্থানীয় উভয়ের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। প্রকৃতির এই রুদ্ররূপ আমাদের আগামী দিনের পরিকল্পনা ও প্রস্তুতি সম্পর্কে আরও সতর্ক হওয়ার বার্তা প্রদান করে। এখানেই শেষ হলো আমাদের এই প্রতিবেদনটি। তোমরা প্রতিদিনই যদি এরকম ইনফরমেটিভ কন্টেন্ট চাও অবশ্যই প্লেলিস্ট চেক করে এই ভিডিওগুলি দেখবে, যেখানে তোমরা প্রতিবেদন লেখার পাশাপাশি সারাংশ লিখনের নিয়মাবলী সম্পর্কে জানতে পারবে এবং বঙ্গানুবাদের নিয়মাবলীও বুঝতে পারবে। এই সকল বিষয় তোমাদের উন্নতির স্বার্থেই আমরা প্রতিদিন প্রদান করে থাকি। আর এই কন্টেন্টগুলি পছন্দ হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে সর্বপ্রথম তোমরা এই কন্টেন্টটি পেয়ে যেতে পারো। আর তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই জানাবে, যার মাধ্যমে আমরা সমৃদ্ধ হব পরবর্তী ভিডিওগুলি বানানোর অনুপ্রেরণা পেয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students. Good bye everyone.